আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method children spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি 148টি অধ্যায়ের মাধ্যমে তৈরি করেছে। প্রতিটি অধ্যায় spoken ইংলিশের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই আসুন এই বইটি সকল ভিডিওগুলো দেখি, প্রয়োজনীয় বইটিও সংগ্রহ করি। লক্ষ্য করুন কিভাবে পড়বেন। আজকের আলোচনার বিষয় হলো chapter 53, page number 201, why to সাথে ভার্ব বসিয়ে কিভাবে পড়বেন। লক্ষ্য করেন, Why to do the work, কাজটি কেন কাজটি করতে হবে। Why to go there, কেন সেখানে যেতে হবে। Why to come here, কেন এখানে আসতে হবে। Why to give him money, তাকে কেন টাকা দিতে হবে। Why to say this, কেন এটা বলতে হবে। Why to tell the matter, কেন বিষয়টি বলতে হবে। Why to speak English with him, কেন তার সাথে কথা বলতে হবে। Why to explain the matter, কেন বিষয়টি ব্যাখ্যা করতে হবে। Why to inform them the news, কেন তাদেরকে সংবাদ জানাতে হবে। Why to meet him, কেন তার সাথে সাক্ষাৎ করতে হবে। Why to deliver our speech in English, কেন আমাদের কথাগুলি ইংরেজিতে প্রদান করতে হবে। Why to read English, কেন ইংরেজি বলতে হবে। Why to teach the students, কেন ছাত্র পড়াতে হবে। Why to write English, কেন ইংরেজি লিখতে হবে। Why to work with good people, কেন ভালো মানুষের সাথে কাজ করতে হবে। Why to finish the work now, কেন কাজটি শেষ করতে হবে। Why to walk in the morning, কেন সকালে হাঁটতে হবে। Why to run after him, কেন তার পিছিয়ে দৌড়াতে হবে। Why to play everything, কেন প্রতিদিন খেলতে হবে। Why to carry the bag, কেন ব্যাগটি বহন করতে হবে। Why to spend money, কেন টাকা খরচ করতে হবে। Why to cook meat, কেন মাংস রান্না করতে হবে। Why to have tea with you, কেন তার সাথে চা খেতে হবে। Why to answer his course of his questions, কেন তার কোশ্চেন্স উত্তর দিতে হবে, প্রশ্ন উত্তর দিতে হবে। Why to punish him, কেন তাকে শাস্তি দিতে হবে। Why to donate money, কেন টাকা দান করতে হবে। Why to lend money, কেন টাকা ধার দিতে হবে। Why to justify my talk, কেন আমার কথা জাস্টিফাই করতে হবে। Why to do a business, কেন ব্যবসা করতে হবে। Why to give you money, কেন তোমাকে টাকা দিতে হবে। Why to discuss the matter, কেন বিষয়টা আলোচনা করতে হবে। Why to wait for him, কেন তার জন্য অপেক্ষা করতে হবে। Why to love you, কেন তোমাকে ভালোবাসতে হবে। Why to hate him, কেন তাকে ঘৃণা করতে হবে। Why to help him, কেন তাকে সাহায্য করতে হবে। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনি যে কোনো ভার্বের পূর্বে why to বসিয়ে এইভাবে নিজে পড়ুন, অপরকে পড়ান, জোরে জোরে বলার চেষ্টা করুন। ইনশাল্লাহ এইভাবে পড়তে পড়তে আপনার মৌখিক একটা ফ্লুয়েন্সি চলে আসবে। Naturally you can speak English all day long. ভালো থাকুন। পরবর্তী ভিডিও লেকচারে আমরা শিখব what to দিয়ে।